Dear learners, welcome back. Hope you're practicing regularly, okay, and you should do that anyway. So আজকে আমি ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আশা করছি আমাদের আজকের টিউটোরিয়াল যে বাক্যগুলি আপনারা শিখবেন সেগুলি ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্যই অনেক উপকারী হবে। So no more talking and let's get started. আমাদের আজকের প্রথম বাক্য, মনে রেখো। মনে রেখো ইংরেজিটি আমরা কি বলবো? মনে রেখো, mind it. মনে রেখো, mind it. মিথ্যা বলবে না, মিথ্যা বলবে না, don't lie. আমরা ডোন্ট লাইও বলতে পারি অথবা বলতে পারি don't tell a lie. মিথ্যা বলো না, মিথ্যা বলবে না বা মিথ্যা বলো না, don't lie অথবা don't tell a lie. বাম দিকে ঘোরো, মানে কোথাও যাচ্ছেন বললাম বামে ঘোরো কি ডানে ঘোরো, এরকম বলি আমরা। তো বললাম বামে ঘোরো, এই ঘোরা ইংরেজি হচ্ছে টার্ন, আর বামে ঘোরো টার্ন লেফট, বামে ঘোরো টার্ন লেফট। যদি আমি বলি ডানে ঘোরো টার্ন রাইট, ডানে ঘোরো টার্ন রাইট। ধীরে ধীরে খাও, ইট স্লোলি। ধীরে ধীরে খাও, ইট স্লোলি। পিছিয়ে দাঁড়াও, মানে একটু পিছিয়ে যেতে বলছি, পিছিয়ে দাঁড়াও, স্টেপ ব্যাক। আমি আবার বলি পিছিয়ে দাঁড়াও, স্টেপ ব্যাক। পিছিয়ে দাঁড়াও, স্টেপ ব্যাক। চলো শুরু করি, চলো শুরু করি, চলো খেলি, চলো যাই। এই চলো দিয়ে যে বাক্যগুলো থাকবে সে বাক্যগুলো আমরা সাধারণত লেটস দ্বারা শুরু করি। কি দ্বারা শুরু করব? লেটস দ্বারা। তাহলে বললাম যে চলো শুরু করি, let's start. চলো শুরু করি, let's start. চলো খেলি, let's play. চলো খেলি, let's play. নড়াচড়া করো না, মানে নড়ো না, don't move. নড়ো না, don't move. শান্ত হও, কিপ সাইলেন্ট, মানে নীরব হও, চুপ করো, এটাও বলতে পারি, অথবা বলতে পারি শান্ত হও, কাম ডাউন। কাম বানানটি CALM, calm down. তাহলে শান্ত হও, কাম ডাউন বা কিপ কুইট, কিপ সাইলেন্ট হবে, যে কোনো একটি বললেই হবে। তর্ক করো না, don't argue. তর্ক করো না, don't argue. ARGUE বানানটা খেয়াল রাখবেন, don't argue. চেষ্টা করতে থাকো, এই যে কোনো কিছু করতে থাকো, এর আগেও আমি কোনো টিউটোরিয়ালে এটা বলেছি, আপনাদেরকে শিখিয়েছি যে এটা করতে থাকো, ওটা করতে থাকো, চেষ্টা করতে থাকো, এরকম হইলে আমরা কিপের পরে ওই ভার্বটি দিব। কোন ভার্ব? যে চেষ্টা করা, যেমন যে চেষ্টা করতে থাকো, তাহলে বলবো কিপ ট্রাইং। যদি বলি যেতে থাকো, কিপ গোয়িং। বলতে থাকো, কিপ স্পিকিং। কথা বলতে থাকো, কিপ স্পিকিং। লিখতে থাকো, কিপ রাইটিং, কিপ রাইটিং। ভিডিওটি দেখতে থাকো, কিপ ওয়াচিং this video. এই ভিডিওটি দেখতে থাকো, কিপ ওয়াচিং this video. শিখতে থাকো, কিপ লার্নিং। শিখতে থাকো, কিপ লার্নিং। আর যদি আমরা কোনো কিছু করতে নিষেধ করি কাউকে, ছোট বাচ্চাদেরকে হতে পারে, বা আমি কাউকে বলছি এটা করো না, ওটা করো না, আমি বললাম যে এটা করো না, মানে এটা করো না, এটা খেও না, ওটা ধরো না, বাক্যগুলো আমরা ডোন্ট দ্বারা শুরু করবো যেহেতু নিষেধ করছি। ওকে, তাহলে এটা করো না, don't do it. ওখানে যেও না, don't go there, don't go there. এটা ধরো না, don't touch it. এটা ধরো না, don't touch it. এটা ভেঙো না, Don't break it. এটা ছুঁড়ো না মানে ছুঁড়ে ফেলা। Don't throw it. আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এই ছোট্ট টিউটোরিয়ালের কথাই বলছিলাম। সো এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোর আলোকে আপনারাও don't use করে নতুন একটি বাক্য তৈরি করে আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা সেটা চেক আউট করবো, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। And dear learners, I think most of you know there's the facilities of learning English very easily, especially in our Mentors Language School. আমাদের Mentors Language School online অফলাইনে ইংরেজি শেখার দারুণ সুযোগ রয়েছে। নতুন ব্যাচে ভর্তি চলছে, অফলাইন অথবা অনলাইনে ভর্তির জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। পাশাপাশি যারা ঘরে বসে নিজে নিজে প্র্যাকটিস করে full spoken English course complete করতে চাচ্ছেন, তারা জানেন যে আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের একটি ভালো বই আছে, খুবই সহজে শেখার একটা মাধ্যম, এবং আমার হাতেই সেটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বইটির একটি কপি আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে আমাদের কাছ থেকে এই বইটির লেসন ভিত্তিক ভিডিও ক্লাস রয়েছে সেটাও নেবেন। বই রিসিভ করার পর জানাবেন, আমরা পাঠিয়ে দিব। এবার বাসায় বসে আপনার ইংরেজি শেখার অভিযান শুরু হয়ে যাবে। আশা করছি 2-3 মাসে অত্যন্ত সহজে একটি full spoken English course complete করতে আপনি সক্ষম হবেন। কোথাও প্র্যাকটিস করতে করতে প্রবলেম ফেস করলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে টেক্সট করবেন, আমরা আপনাকে রিপ্লাইতে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, এবং এটা আমরা করে থাকি। সো যাদের বইয়ের প্রয়োজন, অনলাইন বা অফলাইন কোর্সের প্রয়োজন, তারা এই কন্ট্যাক্ট নাম্বারে এখনই SMS করুন অথবা সরাসরি কল দিয়েও কথা বলতে পারেন। সো কথা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। অ্যান্ড টিল then, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Take care.